I'm alive. I didn't die because of cervical cancer.
কাজের চেয়ে নানান বিতর্কেই আলোচনায় বেশি থাকেন বলিউড অভিনেত্রী পুনম পাণ্ডে। ভুয়া মৃত্যুর খবর প্রকাশ করে আবারও তার প্রমাণ দিলেন। গত দুই ফেব্রুয়ারি পুনমের ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট থেকে জানানো হয় মারা গেছেন তিনি। অভিনেত্রীর মৃত্যুর খবরে রীতিমতো ঝড় ওঠে নেট দুনিয়ায়। কেউ মেনে নিতে পারছিলেন না যে পুনম আর নেই। ভারতের শীর্ষ গণমাধ্যমগুলোতে তার মৃত্যুর খবরটি নিশ্চিত করেন অভিনেত্রীর ম্যানেজার। তিনি বলেন, জরায়ু ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা গেছেন পুনম। মৃত্যুর সংবাদ প্রচারের একদিন না যেতেই ইনস্টাগ্রামে একটি ভিডিও বার্তায় পুনম জানান বেঁচে আছেন তিনি। এরপর থেকেই অভিনেত্রীকে রীতিমতো তুলোধনা করছেন শোবিজ অঙ্গনের তারকা থেকে শুরু করে নেটিজেনরাও। জানা গেছে, শুধুমাত্র আলোচনায় থাকার জন্য পুনম নিজ উদ্যোগেই গুজব এমন ছড়িয়েছেন তিনি। ইনস্টাগ্রামের ওই ভিডিওতে চব্বিশ ঘন্টা ধরে কেন তিনি নিজের মৃত্যুর নাটক সাজিয়েছেন সেটাও খোলাসা করেন পুনম। ভিডিওতে পুনম জানান, জরায়ু মুখের ক্যান্সার নিয়ে নারীদের সচেতন করাই ছিল তার মূল উদ্দেশ্য। এজন্য নিজের মৃত্যুর নাটক সাজিয়ে ভারতব্যাপী সবার দৃষ্টি আকর্ষণ করতে চেয়েছিলেন। কিন্তু মৃত্যু নিয়ে এ ধরনের প্রচারণা মোটেও ভালো চোখে দেখছেন না নেটিজেন থেকে শুরু করে বিনোদন দুনিয়ার সংশ্লিষ্ট ব্যক্তিরা। তার এমন আচরণে সাধারণ মানুষের পাশাপাশি ক্ষুব্ধ হয়েছেন বলিউডের জনপ্রিয় সব তারকারা। সেই সঙ্গে একটি কোম্পানির হয়ে এমন প্রচারণায় অংশ নেওয়ায় ওই কোম্পানি ও পুনমের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার দাবিও তুলেছেন অনেকে। পুনমের উদ্দেশ্য যতই সৎ হোক, মানতে পারছেন না কেউই। বিশেষ করে পুনমের এমন পোস্টে সরাসরি এসে মন্তব্য করেন বলিউডের দাপুটে প্রযোজক একতা কাপুর। মন্তব্যের ঘরে তিনি লিখেছেন, এটার নাম সচেতনতা? সরকারের উচিত তোমার এবং ওই সংস্থার বিরুদ্ধে কড়া আইনি পদক্ষেপ নেওয়া। পুনমের জীবিত হওয়ার খবর এক ভিডিও বার্তায় রাখি সাওয়ান্ত বলেন, পুনম শুধু ভুল নয়, অন্যায়ও করেছেন। এভাবে সাধারণের অনুভূতি নিয়ে খেলার কোনো অধিকার নেই তার। সাংবাদিকদের হেনস্থার পাশাপাশি অনুরাগীদেরও আহত করেছেন। বলিউড শোকস্তব্ধ এইরকম খারাপ খবরে। এগুলো করার কোনো অধিকার নেই। উদ্দেশ্য যতই মহৎ হোক, এই ধরনের সস্তা প্রচার পুনম না করলেও পারতেন।